একদিন অনাহারে সকাল হইতে সন্ধ্যা পর্যন্ত চাকুরির সন্ধানে ঘুরিয়া ক্লান্ত দেহে অবসন্ন মনে সন্ধ্যার দিকে রাস্তার ধারে একটি রোয়াকের উপর শুইয়া পড়িয়াছেন। এমন সময় দৈবকৃপায় তাহার একটি উপলব্ধি হয়। এই সময় যেসব প্রশ্নের সমাধান বুদ্ধি দ্বারা করিতে না পারিয়া মন অশান্তিতে ভরিয়া উঠিয়াছিল, এই অতীন্দ্রিয় জ্ঞানের উদ্ভাসে তাহার সব কিছুরই সমাধান তিনি খুঁজিয়া পাইলেন। মনের আকাশকে এতদিন যে সংশয়ের মেঘ বাড়ি বাড়ি ঢাকিতে চাহিতেছিল, তাহা চিরতরে অপসৃত হইল। অশান্তির ঝড় থামিয়া গেল। বিমল বিশ্বাসের স্থির স্নিগ্ধ জ্যোৎস্না আবার অবাধে ঝরিয়া পড়িল। এই উপলব্ধির ফলে তিনি বুঝিলেন যে সাধারণের মতো জীবনযাপন করিতে তিনি আসেন নাই। স্থির করিলেন পিতামহের ন্যায় সন্ন্যাসী হইয়া চলিয়া যাইবেন। যাইবার দিনও শীঘ্রই স্থির করিয়া ফেলিলেন। কিন্তু ঈশ্বরেচ্ছা অন্যরূপ। সংসার ত্যাগের জন্য যে দিনটি স্থির করিয়াছিলেন, সংবাদ পাইলেন শ্রীরামকৃষ্ণদেব সেই দিন কলকাতায় কোনো ভক্তগৃহে আসিতেছেন। ভাবিলেন ভালোই হইল, গুরুদর্শন করিয়া চিরকালের মতো গৃহত্যাগ করিব। কিন্তু শ্রীরামকৃষ্ণদেবের সঙ্গে সাক্ষাৎ হইবার মাত্র তিনি বলিলেন, তোকে আজ আমার সঙ্গে দক্ষিণেশ্বরে যাইতে হইবে। নরেন্দ্রনাথ বহু ওজর আপত্তি করিলেন, কিন্তু শ্রীরামকৃষ্ণদেব কিছুতেই ছাড়িলেন না। ফিরিবার সময় তাহাকে সঙ্গে করিয়া লইয়া গেলেন। দক্ষিণেশ্বরে পৌঁছাবার কিছুক্ষণের পরে ভাবাবিষ্ট শ্রীরামকৃষ্ণদেব নরেন্দ্রনাথকে সস্নেহে ধরিয়া সজল নয়নে গাহিতে লাগিলেন, কথা কহিতেও ডরাই, না কহিতেও ডরাই, মনে সন্দেহ হয় পাছে তোমারে হারাই হারাই। নরেন্দ্রনাথ বলিয়াছেন, অন্তরের প্রবল ভাবরাশি এতক্ষণে সযত্নে রুদ্ধ রাখিয়াছিলাম, আর বেগ সংবরণ করিতে পারিলাম না। ঠাকুরের ন্যায় আমারও বক্ষ নয়নধারায় প্লাবিত হইতে লাগিল। নিশ্চয় বুঝিলাম ঠাকুর সব কথা জানিতে পারিয়াছেন। পরে রাত্রে তাহাকে একাকী কাছে রাখিয়া শ্রীরামকৃষ্ণদেব বললেন, জানি বাছা, তুমি মায়ের কাজের জন্যে আসিয়াছ, সংসারে কখনোই থাকিতে পারিবে না, কিন্তু আমি যতদিন আছি আমার জন্যে থাকো। ভালোবাসার শক্তির কাছে অজেয় কিছুই নাই। নরেন্দ্রনাথ শ্রীরামকৃষ্ণের কথায় সম্মত না হইয়া পারিলেন না এবং ফিরিয়া আসিয়া পূর্ববৎ চাকুরির সন্ধান করিতে লাগিলেন। কিন্তু সংসার চালনার পক্ষে যথেষ্ট নয় এইরূপ কোনো স্থায়ী আয়ের ব্যবস্থা হইল না। তখন মা ও ভাইদের খাওয়া পড়ার কষ্ট আর সহ্য করিতে না পারিয়া এবং নিজের চেষ্টায় তাহার কোনো প্রতিকারও করিতে পারিতেছেন না দেখিয়া একদিন দক্ষিণেশ্বরে যাইয়া শ্রীরামকৃষ্ণকে অনুরোধ করিলেন যে তাহার মা ও ভাইদের অন্নকষ্ট দূর করিয়া দিবার জন্যে মা কালীকে বলিতে হইবে। বারংবার অনুরোধের পর শ্রীরামকৃষ্ণদেব বলিলেন, আচ্ছা, আজ মঙ্গলবার, আমি বলছি আজ রাত্রে কালীঘরে গিয়ে মাকে প্রণাম করে তুই যা চাইবি মা তোকে তাই দিবেন।
শুনিয়া নরেন্দ্রনাথের দৃঢ় বিশ্বাস হইল, শ্রীরামকৃষ্ণদেব যখন বলিলেন তখন মায়ের কাছে প্রার্থনা করিলেই সব দুঃখের অবসান হইবে। সন্ধ্যার কিছু পরে মায়ের চিন্তায় তন্ময় নরেন্দ্রনাথ মন্দিরে যাইয়া সত্য সত্যই চিন্ময়ী জীবন্ত মাকে দেখিতে পাইলেন। আর কোনো কথা মনে জাগিল না। ভক্তি প্রেমে বিহ্বল হইয়া প্রণাম করিয়া প্রার্থনা করিলেন, মা বিবেক দাও, বৈরাগ্য দাও, জ্ঞান দাও, ভক্তি দাও, যাহাতে তোমার অবাধ দর্শন নিত্য লাভ করিতে পারি, এইরূপ করিয়া দাও।
বারবার মায়ের চরণে।
আনন্দে ভরপুর হইয়া ফিরিয়া আসিলে শ্রীরামকৃষ্ণদেব জিজ্ঞাসা করিলেন, মাকে যাহা বলিবার তাহা বলা হইয়াছে কিনা? নরেন্দ্রনাথ চমকিত হইয়া বলিলেন, না মহাশয়, ভুলিয়া গিয়াছি। শ্রীরামকৃষ্ণদেব আবার তাহাকে পাঠাইলেন, আবার ভুল হইল। শ্রীরামকৃষ্ণদেব তৃতীয়বার তাহাকে পাঠাইলেন এবং নিজেকে একটু সামলাইয়া কোনোরূপে মার কাছে দুঃখ কষ্ট দূর করিবার জন্য প্রার্থনা করিতে বলিয়া দিলেন। এইবার নরেন্দ্রনাথ ঐরূপ করিবার সংকল্প হৃদয়ে জাগরূক রাখিয়া মন্দিরের দ্বার পর্যন্ত যাইলেন, কিন্তু মন্দিরে ঢুকিয়াই লজ্জায় মরিয়া গেলেন। এ কি তুচ্ছ কথা আমি মাকে বলিতে আসিয়াছি! ঠাকুর যে বলেন রাজার প্রসন্নতা লাভ করিয়া তাহার নিকট হইতে লাউ কুমড়া ভিক্ষা করা, ইহা যে সেইরূপ নির্বুদ্ধিতা। বারে বারে মাকে প্রণাম করিয়া বলিলেন, অন্য কিছু চাহি না মা, কেবল জ্ঞান ভক্তি দাও। মন্দির হইতে ফিরিয়া আসিয়া ইহা শ্রীরামকৃষ্ণেরই খেলা ভাবিয়া তাহাকে চাপিয়া ধরিলেন, এখন আপনাকে বলতে হবে যে আমার মা ভাইদের খাওয়া পড়ার অভাব থাকবে না। বারংবার অনুরুদ্ধ হইয়া শ্রীরামকৃষ্ণদেব ওই দিন বলিয়াছেন, আচ্ছা যা, তাদের মোটা ভাত কাপড়ের অভাব কখনো হবে না। এই ঘটনায় নরেন্দ্রনাথের চিন্তা জগতে যুগান্তর আসিল। জীবনে নূতন অধ্যায় শুরু হইল। এই দিন তিনি স্থির বুঝিলেন, আধ্যাত্মিক সত্যলাভের পথে বুদ্ধির শক্তি কত সীমায়িত, কত অকিঞ্চিৎকর। বুঝিলেন, বুদ্ধির পারে যাইতে না পারিলে উহা লাভ করা যায় না, হৃদয়ের পথ ধরিয়া তথায় পৌঁছিতে হয়। পবিত্র শুদ্ধ হৃদয়েই সেই সত্য।